দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল Masud Bogura য় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি যথারীতি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ এবং বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দাঁড়িয়ে আছি। আমি বাস্তবে আজকে এসেছিলাম, গাড়ি চলাচল হবে গত 16 তারিখে উদ্বোধন হওয়ার কথা। আমি সেটা টার্গেট করে রেখেছিলাম এবং ওখানকার যে কর্তৃপক্ষ, মনিকো কর্তৃপক্ষ এবং তাদের যে ইঞ্জিনিয়ার, তারা সেরকমই বলেছিল যে তাদের যত কাজ ব্রিজের সমস্ত কাজ শেষ করে ধোয়া মোছা করে তারা রেডি করবে। 16 তারিখে কিছু অফিসার মনিকো ঠিকাদার কোম্পানির এবং তাদের মালিক কর্তৃপক্ষ সেদিন উপস্থিত থেকে এটা উদ্বোধন করবে। ফলে তারা সেই রকমই চিন্তা করে রেখে ধোয়া মোছা করে তারা আন্ডারপাসটি রেডি করে রেখেছিল। কিন্তু আমি সেদিন যেতে পারিনি, সেই কারণে আমি জানি যে উদ্বোধনটা আমি ধরতে পারলাম না।
বাবা কেমন আছো?
ভালো আছি।
কি করো?
সাইকেল চালাচ্ছি।
সাইকেল এখানে চালাচ্ছ?
হ্যাঁ,
ও, তো এই কেমন হলো এই নতুন যে আন্ডারপাস হলো, এটা কেমন হলো?
ভালো হয়েছে।
তো তুমি একা সাইকেল চালাচ্ছ, তোমাকে কি ভাল লাগতেছে?
হুম। হ্যাঁ।
তোমার নাম কি?
রাফিউল।
রাফিউল। তোমার কোনো বন্ধু আসেনি তোমার সাথে?
আমার বোন চলে গেছে।
ও, তা তুমি একা একা এটা পরিদর্শন করতেছো, ভাল লাগতেছে?
হ্যাঁ।
বাহ, ঠিক আছে, ঠিক আছে।
কিন্তু যেটা হয়েছে, আজকে 18 তারিখ মঙ্গলবার, কিন্তু তারপরেও আজকে উদ্বোধন হয়নি। আমি সরাসরি চলে গেছি বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। আমি জানি আজকে গাড়ি চলাচলের সমস্ত ভিডিও করে আপনাদেরকে দেখাবো, কিন্তু প্রিয় বন্ধুরা, বৃষ্টি উদ্বোধনই হয়নি। আমি মনে করলাম কেন, কি সমস্যা, আমি গেলাম ওখানে। পরে আমি একভাবে শুনতে পারলাম যারা উদ্বোধন করবে তাদের কেউ সেদিন উপস্থিত থাকতে পারবে না, ফলে যেদিন তারা উপস্থিত থাকতে পারবে সেদিন উদ্বোধন হবে। এটা কোনো কথা? সম্পূর্ণভাবে ওখানে প্রস্তুত আছে, যেমন তারপরে মার্কিং, যেটা এখন প্রয়োজন নাই, মার্কিং ছাড়াও এটা গাড়ি ছেড়ে দেওয়া যেতে পারে, যেহেতু ঈদের আগে প্রচণ্ড ভিড় এবং বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের সামনে আশেপাশেও প্রচণ্ড ভিড়, ফলে এখন এই আন্ডারপাসটি ছেড়েই দেওয়া উচিত ছিল, কিন্তু তারা সেটা করেনি। ফলে আমি ব্যর্থ মনের অর্থে আমি গোটা আন্ডারপাসটি আর একবার হেঁটে হেঁটে দেখছি কোথায় কি কাজ বাকি আছে, কিন্তু কোথাও কোনো কাজ বাকি নেই।
তো দেখলাম সমস্ত শ্রমিক, একটা মানুষ নেই, একদম ভূতরে পরিবেশ উপরে। এই যে দুপুরবেলা কিন্তু একটা মানুষ উপরে ওঠেনি। একটি ছোট্ট শিশু সাইকেল চালাচ্ছিল, সেটাই আমি দেখলাম, সে ঘুরে ঘুরে দেখছিল। যাই হোক প্রিয় বন্ধুরা, না পেয়ে আমি আসলে ব্রিজটা যে প্রস্তুত হয়েছে আপনারা দেখে খুশি হবেন, সেটাই আমি আর একবার ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা, যারা যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।